আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই জিজ্ঞাসা করছেন একশো বার যে সময় আল্লাহকে দেখছেন নিরানব্বই বার দেখার পরে ওনার মনে প্রশ্ন জাগছেন যে আমি যদি একশো বার পুরা হয় তো আল্লাহকে একটা প্রশ্ন করব। যেদিন একশো বার দেখছেন তো উনি প্রশ্ন করছেন আল্লাহ আপনি সবচেয়ে বেশি নৈকট্য কোন জিনিস দ্বারা লাভ করা যায় কাছে হওয়া যায় তো বলছে আহমাদ আল্লাহ খারাজ আমিন্নী আমার কালাম কিন্তু আফসোস আফসোস এই মজমা কয়জন আছে যে করে। আপনি বলবেন আমি তো পারি না আচ্ছা আপনি পারেন না আমার কোনো আপত্তি নাই কিন্তু কয়জন আছে ডেলি কোরআনটাকে একবার খুলে একটু চোখ বুলাই চোখ বুলায় চোখ না বুলাইলেন

কিন্তু ও তো সারাদিনে একবার কোরআন রে চুমা না রাগ হেন নারায়ণগঞ্জের মানুষ আল্লাহ যদি আমাকে আধ্যাত্মিক শক্তি দিত তাহলে আমি এই মহল্লার কোরআনের কান্না দিয়ে আপ শুনায় আপনাদেরকে পাগল বানায় দিতাম কোরআন আমাদের ঘরে কানতেছে চিৎকার দিতেছে চিৎকার কোরআন আমাদেরকে বদ্ধ দিতেছে বদ্ধ আ বলেন রাগ হয়ে যাবেন হ্যাঁ তিরিশ হাজার টাকার সময় কাঠা কিনছেন এখন তো কাঠা পঞ্চাশ লাখ টাকা আপনার তো হিসাবে এত গুণ বেশি সুখী হওয়ার কথা ছিল কিন্তু বলেন তিরিশ হাজার টাকা যখন কাটা ছিল যতটুকু আপনি সুখী ছিলেন এখন পঞ্চাশ লাখ এক কোটি টাকা কাটা আপনি অতটুকু সুখী

আর বলবেন কুরআন কি কাধে কুরআন যদি না কাধে কইলে খেজুর গাছ কাটলো কি কোরা ঠিক জিজ্ঞাস করেন খেজুর গাছ কা দেনে জি যেই খেজুর গাছে পিট লাগায় আল্লাহ রাসূল খুতবা দিতেন মেম্বরে পা একটা দেরি খেজুর গাছ কান্তে দেরি করে নাই তো খেজুর গাছ যদি চিৎকার দিতে পারে কান্তে পারে তো কুরআন কেন কাটবে না কোরআন তো দিছিলেন আল্লাহর কাছে প্রিয় পাত্র হওয়ার জন্য রসুলের কাছে প্রিয় পাত্র হওয়ার জন্য চতুর্থ দেখাইতেছি শেষ আল্লাহ আমাদেরকে নিজের গড় দিছিলেন গড় মসজিদ এটা আল্লাহর কার গড় কার গড় আজ পর্যন্ত দিছেন আপনার ঘর কাউকে উঠে আল্লাহ তো নিজের ঘর উঠে দিয়ে দিছে আমাদেরকে কোন উন্মত কে তো দেয় নাই লক্ষর ভিতরে বন্ধুর উন্মত কে তো দিছেন মনে হয় এই কারণে দিছেন যে তোমাদের পরে কোন উন্মত নাই তোমাদের পরে রাখবো তো রাখবো কার জন্য আমার বন্ধুর পরেও তো কোনো নবী নাই রাখবো তো রাখবো কার জন্য গড় বিয়া দিলাম গড় দিয়া দিলাম আর আল্লাহকে যদি জিজ্ঞাসা করি গড় দিয়া দিলেন আপনি থাকেন কই قال اللہ تو قران دیا বুঝায় মা ماকুমাইনা মাকুমতুম আমি তো তোমা বল লগি থাকি গর দিয়ে কি করব বলেন আজকে ওই ঘর জুমা ছাড়া বরে কয় দিন আ আ আ এক দিন মসজিদ তো দিছিলেন আল্লাহর কাছে প্রিয় হওয়ার জন্য হুম হুম এই জন্যই তো হাদিসে আছে যাদের ঘনিষ্ঠ সম্পর্ক মসজিদের সাথে ওরা যখন এক দুই বেলা না আসে আল্লাহ জানেন কিন্তু ফেরেস তাদেরকে দেন খুঁজা বাহির করো কই গেল তো ফেরেস তারা খুঁজতে খুঁজতে বাইর করে বলে আল্লাহ বিসনায় আদত করো সেবা করো সেবা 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 হ্যাঁ হ্যাঁ নইলে হাদিসে কেন আসতো ইন্না লিল্লাহি চিরান আল্লাহর প্রতিবেশী কারা মসজিদ খালি আপনাকে আল্লাহর প্রতিবেশী হওয়ার জন্য মসজিদ দিছিলেন হুম কেমতের দিন ডাকবে আইনা জিরানি আমার প্রতিবেশীরা কোথায় তো ফেরেস তারা বলবে সোভান ওলাকাল জিরান আল্লাহ আপনার আবার প্রতিবেশী কেন যারা মসজিদ আবাদ করত ওরা আমার প্রতিবেশী দায়িকা নিয়ে আসো আমার কাছে আমার প্রতিবেশীদেরকে আমার পাশে বসাও ওই মসজিদ আজকে খালি আজকে চিৎকার দিতেছে চিৎকার মসজিদ চিৎকার দিতেছে মুসল্লি কোথায় নব্বই ভাগ মুসলমান নামাজ পড়ে নব্বই বাঘ নারী পুরুষ নামাজ করে না যুবক তো পড়ই না পড়ই না শুক্রবারের শুধু মসজিদ চিৎকার দিতেছে আল্লাহ মুসল্লি কই খোদার কসম জমিন চিত্রর দিতেছে আল্লাহ নামাজি কই বলেন কালকেই চেহারাটা কি করে দেখাবেন কি পরিচয় দিয়া উঠবেন কিনিয়া উঠবেন বলো যুবক আজকে সূর্য তো বলতে বলতে ডুবছে লান আউত ফি হায়াতিকা আবাদা হতে পারে তুমি দিন আমাকে আর উঠতে দেখবে না না হতে পারে আমি এরকম জায়গা চিনি দুনিয়াতে একটা না দুটা না বহু চিনি একশো তিনটা দেশ তাহাদিসে নেয়ামত বলতেছি একশো তিনটা কমপ্লিলে সাত মহাদেশ দেখা কমপ্লিট কেন আপনি আমি আপনাদের নতুন স্বাধীনতা দেখি নাই ওই দিন আমি মাটিতেই ছিলাম না ঘুর থেকে দেখলাম ওই দিন তো আমি আকাশে ছিলাম কোথায় আমার রাত্রে এসারের পরে খাওয়া দাওয়ার পরে আমার ফ্ল্যাট ছিল লন্ডন থিকা কানাডায় যখন আমি কানাডায় নামছি তখন সকাল কানাডায় সকাল বিলকুল ফজরের সময় বাহির হওয়ার পরে আমাকে খবর দিছে দেশ স্বাধীন হয়ে গেছে আমার দুঃখ থেকে যাবে মহৎ পর্যন্ত স্বাধীনতা দেখলাম না হ্যাঁ হ্যাঁ দুনিয়ায় শত জায়গা আমার চোখে দেখা আছে রাত রাত তো মাটির সাথে আজকে সূর্য বলতে বলতে ঢুকছে বলতে বলতে এই জন্য মেরে দোস্ত ফুল ফোটা ছাড়া আকর্ষণের পাত্র হয় না মানুষ মানুষ হইলি আল্লাহর কাছে রসুলের কাছে আকর্ষণের পাত্র হয় না নিজেকে ফুটাইতে হয় ফুটানের জন্য আল্লাহ মেহরবানি করে আমাদেরকে মুসলমান বানাইছিলেন বানাইছিলেন দিছিলেন। কালাম আফসোস তো লাগে এরকম এলাকার ভিতরে যখন মসজিদের লেখা চান্দা করে তখনই আফসোস লাগে তখনই তখনই কি লাগে আল্লাহ যদি বলে আমি আপনারা রাগ হয়ে যান আমি চিনি না চিনি তো এই যে যেই রোডটা আপনাদের এই রোডটা তো ছিল না ঠিক না ছিল ডাকা ডুকার মেইন রোড ছিল ডেমরা দিয়া আমরা ছোটবেলা দেখছি ডেমরা দিয়া ঢুকতো রানী মহলের সামনে দিও। ওটাই ছিল মেইন রোড এটা তো এরশাদ সরকার বানাইলো যেদিন এটা বানাইছে ওই দিনই এই এলাকা চমকায় গেছে ঠিক না নইলে তো কচুরি আর কচুরি ছিল ঠিক না দানের খাত এক সিজনে খাত হইতো এখানে এক সিজনে দান হইতো দুই সিজনে হইতো না আমি তো বড় হইছি ঢাকা শহরে না ল্যাংটা হ্যাঁ আমি প্রাইমারি পড়ছি কিলগা গভর্নমেন্ট স্কুলে আমি চিনি না এটি এই জন্য বলতেছি আল্লাহ যদি বলে যে তিরিশ হাজার টাকাটা আমি এক কুঠি বানায় দিলাম তারপরও কাছে আমার ঘরের জন্য হাত পাততে হইল রাগ হয় না কিন্তু একটু নিজের বিবেক দিয়া ভাবেন যে তিরিশ হাজার টাকার জমি কাঠা আমি এক কুঠি বানায় দিলাম কে বানায় দিছে দাম কে বাড়ায় দিছে এই এলাকায় তো বেশিরভাগই বাহিরের লোক ঠিক না বিভিন্ন এলাকার লোক ঠিক না ওরা যদি বলতো আমরা গ্রাম ছেড়া ঢাকা যাবো না বাড়ি করুন ঠিক না তো জমিন খালি পড়ে থাকতো ঠিক না হ্যাঁ কি আমরাই ছোটবেলা দেখছি এক এক জায়গার কথা বললে আর বলতো তুই বড়রা বলতো আরে দূর ওইখানে কি মানুষ থাকবো নাকি ওইখানে কি ওইখানে কি এখন আমরাই আফসোস করি হায় ওইখানে কি মানুষ থাকবে নাকি মনে করেন খিল गाव ঠিক না পুরান ঢাকার মানুষ তো দূর খেতে যামু নাকি ও তো টাইম কই তো খেতে কে যায় নাম ওই খিল गाव চিল गाव খিল गाव কিন্তু এখন ঢাকাররা দেওয়ালে মাথা मारे আর কি বলে হায় হায় কি ভুল করলাম ঠিক না তো আমি যেটা বুঝাইতেছিলাম তিরিশ হাজার টাকার কাঠার জমিনকে আল্লাহ বানায় দিল কত আল্লাহ যদি আপনাকে জিজ্ঞাসা করে তিরিশ হাজার আমি বানায় দিলাম এক কোটি তারপর তোর কাছে আমার ঘরের জন্য হাত পাততে হলো রাগ হয়ে গেলেন অযৌক্তিক যুক্তি সঙ্গত আল্লাহ যদি জিজ্ঞাসা করে কি বলবেন এই জন্যই তো আমার দুঃখ লাগতে ছিল চান্দা এখানে তো কারাকারি হবে কি কারাকারি বোঝেন কার আগে কে আয়া বলবে আমি পুরাটা করে দিব আমি একতলা দিব তুমি দুই তালা দিবে এখানে পিলার কয়টা বত্রিশ জনই তো পারে বত্রিশটা পিলার করে দিব আবার বত্রিশ জন পারে আমরা সাত করে দিব আবার বত্রিশ জন বলল প্রথমেই তো আমি পাঁচতলা তালা দরকার নাই একতলা হইলি এনাফ হ্যাঁ আমি পুরাটাকে টাইস করে দিব সাজায়া দিব হয় না হয় না আমার কথাটা অযুক্তি গুলে ফালাই দিয়ে কালকে আমরা আল্লাহকে কি দেখাবো যাক সর্বশেষ আমাদের হাতে এখনো বল আছে এখনো আমাদের কাছে কার্ড আছে এখনো ইচ্ছা করলে আমরা গেম করতে পারি এই উন্মতের জন্য সুযোগ আছে সেটা হলো তবা সেটা হলো সেটা হলো কোন উন্মতকে আল্লাহ সুযোগ দেন নাই কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমাদের কাছে সুযোগ আছে তাও আমাদের নবীজির চোখের পানির কারণে কাঁদতে ছিলেন তো জিবরিল আল সুসংবাদ নিয়ে আসছেন আল্লাহ জানে আপনি কেন কাঁদেন বিদায় সুসংবাদ দিয়া পাঠায় দিছে আপনার উন্নতের তবা কণ্ঠনালীতে রু আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ কবুল করবেন তো কান্নার ভিতরে হাইসা দিয়া বলছেন ইদানিয়া জিবরিল ইদানিয়া জিবরিল ইদানিয়া জিব্রিল তাইলে জিব্রিল আমার উম্মত বেচা যাবে হায় হায় চলেন আজকে মনের থেকে আল্লাহর কাছে তওবা করি করবেন কে কে করবেন দেখি পাক্কা তাইলে বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম বাস এতটুক বলেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম নামান আল্লাহ এখন প্রথম আকাশে আল্লাহ এখন প্রথম আকাশে প্রথম আকাশে কোথায় ডাকতেছে ডাকতেছে কে মাফ চাবি আমি মাফতুরা দিব তিনটা অভ্যাস করেন আজকের থেকে পারবেন ডেলি দুই বেলা তবা করেন তবা করে গুমানের সময় এই নিয়তে ত করেন যে শুইতে চললাম উঠাইলে না উঠবো না উঠাইলে তো চিরনিদ্রা চিরনিদ্রা সকালবেলা উঠায় এই নিয়তে তবা করেন আজকে সূর্য ডুবতে দেখতেও পারি নাও দেখতে পারি কত মানুষই তো সকালে সাইজা গাইজা গাড়ি নিয়ে অফিসের দিকে ছোটে কিন্তু ঘন্টা দেড় ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা পরে খবর আসে যে অপেক্ষা করো লাশ আসতেছে বিশেষ করে যুবকদের পায়ে হাত দিয়া বলবো দিলি দুই বেলা তবা করো সারাদিন কি করো না করো এটা আমার বিষয় না কিন্তু দুই বেলা তবা করো দ্বিতীয় আজকের থেকে ডেলি কোরআনটাকে নিয়ে একটা চুমা দেন করেন না আপনি চুমা দিয়ে রাইখা দেন মোহব্বতে একটা চুমা দেন পারবেন ওয়াদা যেটা কোনোদিন মিস হবে না আপনি দেখেন না কোরআন আপনাকে কি দেয় দেখেন শুধু চুমা দিয়ে রাইখা দিল এই উম্মতের সাথে তো আল্লাহর ইয়ারি ছিল ছিল এতটুকু আল্লাহ জানতেন কোরআন পড়তে পারবে না কিন্তু আল্লাহ সইতে আল্লাহ না যে ছিলেন পড়তে পারবে না ঠিক আছে কোরআনের খতমের ছোয়াব সারা আমার কাছে চলে আসবে বন্ধুর উম্মত এটা হয়তো হয় কি কোরা যাদেরকে আমি এত ভালোবাসলাম এটা হয়তো হয় কি কোরা তখন আল্লাহ সুরা এখলাস নাজেল করছেন সবচেয়ে ছোট সবচেয়ে সহজ একবার পড়বে দশ পাড়া দুইবার পড়বে বিশ পাড়া তিনবার পড়বে তিরিশ পারা কিন্তু আফসোস তো এইখানে একজনও তো নাই ডেলি এই নিয়তে যে আজকে আমার আমল নামায় কোরআন পড়তে পারি না তাতে কি আসে আর যায় কোরআনের খতমের সবাব আজকে আমার আমল নামায় এক খতমের সবাব লেখা হোক এটা ভাইবা তিনবার সুরায় এখলাস পড়ে ডেইলি এরকম কজন এখানে পাওয়া যাবে দুই চার জন পাওয়া দুই চার দশ জন পাওয়া যাবে আগে বোঝেন পড়ি আমি কিন্তু উচিত ছিল তিনশো পঁয়ষট্টি দিন পড়া যাতে বৎসরের শেষে আমার আমল নামায় তিনশো পঁয়ষট্টি খতম কোরআনের সোয়াব আসুক এটা কিন্তু ভালোবাসার বিকাশ এই জন্য আমি বলতেছি আপনি পড়েন আর না পড়ে। একটা চুমা দেন চুমা নাইলে কোরআনের কান্না বন্ধ হবে না কোরআনের কান্না বন্ধ হবে না কোরআনের বদোয়া বন্ধ হবে না যার কারণে আমাদের ঘরে সব আছে গাড়ি বাড়ি সব আছে প্রসাদনী সব আছে সুখের সমস্ত আসবাব আছে কিন্তু তারপরও নিজের নাথায় নিজে পিস্তল রেখা গুলি করতেছে না করে নাই চিনেন রে আমার চেয়ে বেশি আপনারা চিনেন না আমি চিনি ওর ছেলে অস্ট্রেলিয়ায় কোথায় থাকে স্ত্রী কোথায় থাকে মেয়ের জামাইকে কোথায় থাকে আমি চিনি বড় কাছের থেকে চিন্তা কোনো জিনিসের অভাব ছিল না কিন্তু সুখ ছিল না চিত্তে সুখ ছিল না দিবেন থেকে থেকে চুমা ওয়াদা কোরআন আমি আপনাদেরকে বদয়া দিতেছি না দুনিয়া দেখা বলতেছি হইতে পারে আপনার আপনিও থাকবেন আমিও থাকবো মসজিদ থাকবে হতে পারে আপনার আমার বাড়ি মাটিতে মিশা যাবে বলবেন এটা কি করে প্রথম সুনামির সাড়ে তিন মাস পরে আমি গেছি সেখানে ইন্দোনেশিয়ার সুনামি আসছিল ডাকার থেকে আমার ফ্লাইট ছিল সাড়ে আট ঘন্টা আমি এই দুই চোখে সাড়ে তিনশো কিলোমিটার দেখছি একটা বাড়িও দাঁড়ানো ছিল না কিন্তু আল্লাহর কুদরত একটা মসজিদ একটা সুতার দাগ ছিল না আমি দেখা বলতেছি সাড়ে তিনশো কিলোমিটার আমার এই দুই চোখে দেখছি আমি ইন্দোনেশিয়া আটবার গেছি আটবার এই জন্য বলতেছি ওইখানে যে আমার মনে উঠছে হায় বাড়িগুলা তো মাটির সাথে মিশা গেল মসজিদ তো দাঁড়ায় আছে মানুষগুলো তো ঠিক আছে মনে হয় মসজিদের চিৎকাল লেগে গেছে সুন্দর সুন্দর মসজিদ ইন্দোনেশিয়া কিন্তু খালি ছিল এরকম না হয় যে থাকি মসজিদও থাকলো কিন্তু বাড়িগুলা মাটির আল্লাহ পারে আল্লাহ পারে আল্লাহ পারে আল্লাহ ওই ঝটকা দিতে পারে এই জন্য মসজিদ বোড়া দেন দিবেন তো সর্বশেষ সর্বশেষ কয়টা পিলার জানি একটা পিলারে খরচ কত একটা পিলারে খরচ কি উপর পর্যন্ত উঠাইতে ছাদ পর্যন্ত মাত্র পঁচিশ হাজার কয় আসেন কেউ যে আমি মা বাবার নামে একটা পিলার করে দিলাম দেখি হিম্মত লাগান্ত পঁচিশ জন দাঁড়ান তো যে ওই যে দেখছেন একজন আছে এক পিলার করে দিবে আর চব্বিশ জন দরকার বলেন দেখি আল্লাহ লাগান ব্যবসা দেখি জিতেন না হারেন লস হয় না লাভ হয় এটা আল্লাহর সাথে ব্যবসা আর একজন পঁচিশ জন চাইতেছি আমি কয়টা পিলার বত্রিশ জন চাইতেছি পঁচিশ হাজার টাকা করে পঁচিশ হাজার এখন কোন টাকা না আপনি দায়িত্ব নেন আমার কথাটা বোঝেন আপনি দায়িত্ব নেন যে একটা পিলার আমি কমপ্লিট করে দিব আমি কোথেকে আনব বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর থেকে আমি কালেকশন করব আর পিলারটা আমি কমপ্লিট করে দিব আপনি দায়িত্ব নেন ডাইরেক্ট দিলেন না আপনি দুই চার জনকে বললে হয়ে যাবে দিয়া দিবে পঁচিশ হাজার পাঁচ জনকে বললে পাঁচ হাজার করে পঁচিশ এরকম দায়িত্ব কয়জনে নিতে পারেন দেখি যে আমি একটা পিলারের দায়িত্ব নিলাম বলেন ওই যে মাসাল আরে বত্রিশ জন হাত উঠে ফেলেন না আপনি দায়িত্ব নিলেন দায়িত্ব বোঝেন নাই আপনার বাই ব্রাদর বিদেশে আছে দেশে আছে বন্ধু বান্ধব আছে আপনি দায়িত্ব নিয়ে নেন এটা তো ইচ্ছা করলে একটা ইয়াং ছেলেও নিতে পারে দায়িত্ব নেন আপনি পারবেন আর দায়িত্ব নিতে কে কে পারবেন দেখি যে একটা পিলার আমি কমপ্লিট করে দিব আমার দায়িত্বে বলেন দেখি আর ওই দুইটা একটা নিজে দিবে একটা দায়িত্ব পালন করবে কয়টা হইলো আর বত্রিশটা আরে হাত উঠে ফেলান হয়ে যাবে ওই যে দেশে একটা দায়িত্ব নিল একটা দেখছেন হয়ে গেছে মাশাআল্লাহ আরো বলেন লাগান না প্রতিযোগিতা আল্লাহ রে দেখান না আল্লাহ তো এই জায়গায় প্রতিযোগিতা লাগাইতে বলছে আমরা তো পাঁচতলা বানাইছে আমি ফাউন্ডেশন দশতলা দিছি যাতে আমার ছাদের থেকে তোমার ছাদে থুথু পালাইতে পারি আমরা তো এই প্রতিযোগিতা করতেছি এইখানে প্রতিযোগিতা করেন রাগ হয়ে গেলেন কেনা আপনি তো প্রতিযোগিতা করতেছেন এইখানে তোমার দুই কাঠার বাড়ি পাশে কিনছি পাঁচ কাঠা বানা দেখা এই প্রতিযোগিতা কেন করতেছেন এইখানে প্রতিযোগিতা করেন ওটা করেন করেন আমার আপত্তি নেই কিন্তু এইখানে করেন প্রতিযোগিতা আসেন কে আসেন যে আমি দুটা তিনটার দায়িত্ব নিয়ে নিলাম বত্রিশটা কমপ্লিট হয়ে যাক পারবেন না ছেড়া দিব মজমা কি দায়িত্ব নিবেন দেখি কে কে দায়িত্ব নেন এটা আমি কিন্তু সহজ করছি আপনার দিতে হবে না আপনি কালেকশন করে দিবেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব থেকে পারবেন আমার তো মনে হয় ঘরে খবর নিলে বহুত মা বোন বলবে আমরাই করে দেয়া দিব না কি কেননা এখন নাক ফুল বেসলেই পঁচিশ হাজার টাকা দাম হয়ে যায় মাসা আল্লাহ ওই যে একটার মার্শাল হ্যাঁ এটাই দায়িত্ব নেওয়া যে আমি একটার দায়িত্ব নিলাম অতি তাড়াতাড়ি আমি এটা পঁচিশটা পিলার বত্রিশটা পিলার কমপ্লিট হয়ে গেল আর ছাদ তেমন নাই ছাদ সহজ বলেন তো আরো দেখি একটু আগে আপনাদেরকে কি বুঝাইলাম আর আপনারা কি বুঝলেন আমি তো মনে করছিলাম বত্রিশটা বাঘও পাবে না কেউ বাঘাবাগি হয়ে যাবে এক সেকেন্ডে এক সেকেন্ডে হ্যাঁ পঁচিশ হাজার টাকা মাত্র আর ঘরের জন্য বলেন বলেন আর বলেন ওই যে একজন আরো বলেন আরো বলেন আরো বলেন পঁচিশ হাজার টাকা একটা পিলার একটা পিলার হম